হ্যাঁ অ্যাডাম, সব কিছু ঠিকঠাক তো?
মাসুদ ভাই, আমি অনেক কষ্ট করে পালিয়ে অনেক দূরে চলে এসেছি। প্লিজ আমাকে আর আমার ভাইকে বাঁচান, প্লিজ প্লিজ। আমাদের লোকেশন ফ্যাক্টরি।
এবার খেলা জমবে। সরি বন্ধু, তোর আর প্রয়োজন নেই। এই নিষ্ঠুর পাপীকে তো আমি একাই দেখে নেব, তোকে আর আমার প্রয়োজন নেই। অ্যাডাম, কই তুমি? আমি চলে এসেছি। কই তুমি? এই তো দেখো আমি চলে এসেছি। তোমার ভাই চলে এসেছে, তোমার আর কোনো ভয় নেই। তুমি আমার সামনে চলে আসো। কই তুমি? আমার সামনে আসো। এই দেখো আমি চলে এসেছি। আরে কই, এটা আবার নতুন কি? নতুন কোনো প্ল্যান করেনি তো? অ্যাডাম কই তুমি? ওই অ্যাডাম, এই দেখো আমি চলে এসেছি। তোমার কোনো ক্ষতি হয়নি তো? তোমাকে কি বন্দি করে রেখেছে নাকি? বুঝলাম না। কই অ্যাডাম, কই তুমি? ওই ওই ইয়া
ইয়া হা হা হা। ইয়া, welcome welcome Masud. আমি তো তোমারই অপেক্ষা করছিলাম। আমি জানি তুমি আসবে, তোমারই অপেক্ষা করছিলাম। চারিদিকে দেখো আমার সৈন্য তোমাকে ঘিরে ফেলেছে। এখন তো কিছু বলো, কি মুখ থেকে আর কোনো কথা বাইর হচ্ছে না?
ইয়া ইয়া, ও এই সব কিছু তোর প্ল্যান মতো হচ্ছে তাই না? ওকে আমিও দেখি। আ আ আ।
অ্যাডাম, এটা আমি কি দেখতেছি?
অ্যাডাম, ওরে জানে মেরে ফেল, ও যেন কোনো মতেই বাঁচতে না পারে। মার মার, ওরে জানে মেরে ফেল, তাহলেই তোর ভাই বেঁচে যাবে। ওকে যত পারিস মার।
ইয়া আ আ আ আ আ আ উ আ।
কি হইলো, কোনো সারা শব্দ আসতেছে না কেন? এই অ্যাডাম, ওর কি মারতেছিস? আপনার কাজ কমপ্লিট, এই নেন। এবার আমার ভাইকে ছেড়ে দেন প্লিজ। আরে এত উত্তেজিত হতেছ কেন? এই নে, ধর, ক্যাশ ধর। এটা দিয়ে আমি কি করব? ওরে শুট কর, শুট শুট কর, তাহলে তোর ভাই বেঁচে যাবে। শুট মি।
না অ্যাডাম ভাই আমার, না না। আ আ।
ওম, ওর চেক কর মরছে কিনা।
মারা গিয়েছে বস।
ইয়াহা, এতদিনে স্বপ্ন আমার পূরণ হয়ে গেল। এই চলো সবাই এখান থেকে।
চলো চলো চলো।
তো ধোকেবাজ, তুই বলেছিলি আমার ভাইকে ছেড়ে দিবি, আমি তোর কাজ করে দিয়েছি, তারপরও আমার ভাইকে ছাড়লি না কেন? তোর কথা মতো আমি মাসুদকে মেরে ফেলেছি, ও আমার ভাই ছিল, তুই আমার ভাইকে ছাড়লি না।
হুম।
আমার আরেক ভাইয়ের জন্য আরেক ভাইকে খুন করলাম।
আবার ঘরে ভাত খাইতাম নাকি রাইখা দিতে দেওয়া মাছ মাংস দিয়া খাইছি একবার।
তুই পাপী, তোর মৃত্যু হবে, তুই আমার ভাইকে ছেড়ে দে।
কন্ট্রোল কন্ট্রোল, এত রাগ কার উপর দেখাচ্ছ?
আচ্ছা না।
ইচ্ছে করলে আমি তোকে মারতে পারি, এবং হ্যাঁ আমি তোকেও মারব। তোর কারণে আমি জেলে যেতে পারি, এর জন্য আমি তোর মৃত্যুর ব্যবস্থা করতেছি। এই যে তোর শেষ ইচ্ছে বল কোনো থাকলে তোর শেষ ইচ্ছা পূরণ করে দেব। ওই
ও ইয়া, অ্যাডাম তুই ঠিক আছিস তো? দাঁড়া আমি আসতেছি। ও ইয়া।
ইয়া। আরে এটা আমি কি দেখতেছি? তুই বেঁচে উঠলি কিভাবে?
সেটা তোমার না জানলেও চলবে। কথায় ছিল না, মনের শক্তি থাকলে কেউ কখনো মরে না। তাহলে শোন।
মাসুদ ভাই, ভাই সরি ভাই, সরি। আমি যা কিছু করতেছি সব কিছু আমি আমার ভাইকে বাঁচানোর জন্য করতেছি।
আরে পাগল, আমি সব জানি,
তুই শুধু অ্যাক্টিং করতে থাক। বস, তোর সাথে একটা প্ল্যানিং আছে। হ্যাঁ মাসুদ ভাই, প্লিজ আমাকে মাফ করে দেন, আমি আপনাকে অনেক মার মারছি।
ওকে, আমি জানি তোরা সব ঠিকঠাক আছিস তো?
হ্যাঁ ভাই ঠিকঠাক আছি।
তোকে গুলি করতে গেলে তুই আমার এ পাশে গুলি করবি।
না ভাই কি বলতেছেন, আমি আপনাকে গুলি করতে পারবো না।
আরে চুপ কর, আমি জানি আমার তোর উপরে বিশ্বাস আছে, তোর নেশাটা কখনো ভুল হবে না। তুই গুলি না করলে ওরা বুঝতে পারবে। তুই ভাইকে বাঁচাবি না?
হ্যাঁ ভাই, ভাইকে তো বাঁচাতে চাই। তাহলে ঠিক আছে,
তাহলে চল, দাঁড়া, এখন তুই আমাকে এখান থেকে তুলে নিয়ে যা।
ওরে, তোর মাথায় তো অনেক বুদ্ধি রে। তখন তো বুদ্ধি করে বেঁচে গিয়েছিলি, এবার কি করে বাঁচবি?
সেটা আমার চিন্তা নয়, এটা তোমার চিন্তা যে তুমি বলো যে তুমি কি করে বাঁচবে। আমি আজও ভুলিনি আমার বাবা মার মৃত্যুর কথা। আজকে আমি প্রতিশোধ নিয়েই তারপর এখান থেকে যাব। অনেক দিন ধৈর্য ধরেছিলাম, অনেক ভীতুও ছিলাম, আজকে সেই দিনটা এসেছে। ও ইয়া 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 ইয়া
ইয়া, হলো না তো, অনেক ইচ্ছে ছিল না আমাকে মারার, এই যে তোকে এবার মারাবো আমি। ইয়া, অনেক ইচ্ছে ছিল তোর আমাকে মারার, সেটা স্বপ্ন স্বপ্নই থাকবে। তুই এভাবেই মরতে থাক, তোকে তো আজকেই আমি নিজের হাতে খুন করবো।
আমি মরণের ভয় করি না।
ও, তুই মরণের ভয় করিস না। এই নে, এই নে, এই নে।
অ্যাডাম ভাই, ভাই আমার চোখ খুল ভাই, তোর কিছু হয় নাই ভাই, দেখ এই যে আমি ঠিকঠাক আছি। এই এটা কি করলি তুই, আমার ভাইকে মারলি, আমি তোকে ছাড়বো না। ইয়া ইয়া ই, তোরে আজকে আমি ছাড়বো না। ইয়া আহ, আজকে তুই বাঁচবি না।
এই এই কি করতেছিস? এই এই ছেড়ে দে।
এটা কি করলি তুই, মেরে ফেললি আমাকে।
এটা আমি কি করলাম? প্রতিশোধ তো নিলাম, কিন্তু কাউরে তো পাইলাম না।
ইয়া।